বোম বোম ভাই, আজকে যাচ্ছি আমরা মাসাজ রাস্তাতে, বুঝছো? যাদের মাসাজ লাগবে তোমরা ভাইয়ের পুকুর থেকে শিবগঞ্জ রোডে আসো, তোমাদের মাসাজ হবে ভাই। ফুললি মাসাজ করবো গাইস আজকে, মাসাজ বম। ও ভাই ভাই ভাই, ওরে ভাই ভাই আজকে মাসাজ তো করেই ছাড়বো ভাই। আমি 15 দিন ধরে বাসায় ছিলাম না, তো আমার শরীর একটু কেমন যেন হয়ে গেছে, ওই জন্য আমি ভাইয়ের পুকুর থেকে শিবগঞ্জের যে রোড আছে ওখানে আসলাম ভাই মাসাজ নিতে। ও ভাই গাইস, এখানে কিন্তু মাসাজ হচ্ছে না, কিন্তু সামনে বহুত তাগড়া মাসাজ হবে ভাই, বহুত তাগড়া, পুরাই ওপি মাসাজ। এই তো গাইস মাসাজ গাইস, যেখানে ভাঙ্গা ওই দিক দিয়ে যেতে হবে আমাদেরকে কিন্তু গাইস, মানে ভালো রাস্তাতে যাওয়াই যাবে না, কারণ যদি যাও তাহলে তো মাসাজ হবে না ভাই। ও কি রে ভাই, এত ভালো রাস্তা হলে তো সমস্যা, আমি একটু মাসাজ নেবো তো মাসাজ তো দিতে হবে না। এই সুন্দর ওয়েদারের এই একটা মাসাজ তাইলে তো ভাই অনেক ভালো। শরীরের যত জাম আছে ভাই, কোনো জিমে যেতে হবে না, বুঝছো? শুধু গ্যাপ দিয়ে যেতে হবে, শুধু গ্যাপে পড়তে হবে, শুধু গ্যাপে গাইস, শুধু গ্যাপে যাওয়া, শরীর মাসাজ। তোমরা যদি কেউ নেও ভাই তাইলে তো চলে আসো এই রাস্তাতে এক্ষুনি, ভিডিও দেখার পরেই তোমরা চলে আসো ভাই, প্রচুর মাসাজ হবে, প্রচুর গাইস। শুধু ভাঙ্গা দিয়ে যেতে হবে, শুধু ভাঙ্গা, ভাম ভাম ভাম। কি রে ভাই, আমার কথা কি বুঝতে পারে নাকি? আমি বুঝতেছি না। আর গাইজ আমি কিন্তু নতুন হেলমেট কিনছি, ওই জন্য কেমন একটা লাগতেছে, আমি কথা বলতে পারতেছি না। তাও তো দু একদিন লেগেই যাবে গাইস, ওইটা বাদ দাও, তোমরা মাসাজের মজা নাও। ও guys, OP massage guys, OP massage. শুধু ভাঙ্গাতে যেতে হবে গাইস। এইরকম ভালো রাস্তা পড়লে তোমার একদমই ভালো লাগে না ভাই। দেখো এখানে ভালো, এগুলাকে ভালো রাস্তা। আই দেখেন এখান থেকে কত সুন্দর, শুধু এই গ্যাপ দিয়ে যেতে হবে যাতে মাসাজ লাগে শরীর একটু। ও ভাই সাহেব, ফুললি মাসাজ ভাই। ও ভাই বুকে মনে হয় এক্সরে করতে হবে ভাই, এইগুলো তো লড়ে গেল। মাসাজ করতে একটু বেশি হয়ে গেছে গাইস। না গাইস, বেশি মাসাজ করা যাবে না, মাসাজ করতে করতে আমার আবার যদি এগুলো ভেঙে যায় তাহলে তো ভাই সমস্যা। তোমাদের জন্য ভিডিও করবে কে, ওইটা তো বলো।
তো গাইজ আমরা আর মাসাজ করবো না, অনেক মাসাজ হয়েছে না, আর একটা করি গাইজ, এখানে একটা আছে। ও ভাই ভিডিওতে বোঝা যাচ্ছে কি যাচ্ছে না আমি জানি না, কিন্তু ভাই মাসাজ নিচ্ছি আমি খুব। তো যাই হোক ভাই, সম্ভবত মাসাজের রাস্তা এখান থেকেই শেষ। খুব খারাপ লাগছে গাইস, আর মাসাজটা পাইলাম না বুঝছো। তো গাইস কাল থেকে অবশ্যই আমরা রিয়াকশন ভিডিও দিব কিন্তু গাইস, শুধু ওপি রিয়াকশন হবে, প্রত্যেকটা বাজারে যাব রিয়াকশন, সাইলেন্সার ফাটাই ফেলবো ভাই। তো গাইস এখানে ভিডিওটা শেষ করা যাক নাকি? আর ভাই তোমরা যারা মাসাজ নিতে চাও তো চলে এসো এই রাস্তাতে, ভাইয়ের পুকুর টু শিবগঞ্জের রাস্তা, বুঝছো? Okay bye bye.